ভাবে আমার বিয়ে সাথে দেওয়ানোর জন্য এমন বিয়ার প্রস্তাব বা বিয়ার মানুষজন বাসা আনছিল, এমন বিয়ার দেওয়ার জন্য বাজার ঘাটও করছে, আমি রাজি হইনি। কেন হয়নি? ওনারা বলতেছে যে ওনারা আমাদের বাচ্চা ওনার বাপের কাছে দিয়ে দিতে বলে, এই জন্য আমি রাজি হইনি। কারণ আমার বাচ্চা আমি সুখে থাকলে তো আমার বাচ্চারা সুখে থাকবো না, বাপ নাই, আমি যদি সইরা জেগে তাহলে আমার পোলাপান এতিমের মতো হয়ে যাবে। সেজন্য আমি আমার পোলাপান লইয়া ওই রাত্রে কথাবার্তা বলছে, সকালবেলায় আমি পোলাপান নিয়ে ঢাকা শহরে এসে গেছি।
মানে
সুখ দিব, শান্তি দিব, সবকিছুই দিব, কিন্তু আমার সন্তানটা তো দিব না, আর সেটা আমি মা হয়ে সহ্য করে কখনো পারবো না। এই জন্য
কি নাম আপু আপনার?
আমার নাম ইয়াসমিন।
তো আমরা দেখছি আপনি যে কারণ বাজারে যে চা বিক্রি করছেন, আসলে কি কারণে? আমি নাই নাকি?
স্বামী আছে, তো উনি বিবাহ করেছিল, এই জন্য আমি একটু চলাফেরা কষ্ট হইতেছে, এই জন্য আমি প্লাস কেরাসে।
মানে আপনাকে রেখে আরেকটা বিয়ে করছে, মানে আপনার কোনো ভরণ পোষণ দিচ্ছে না, সেই কারণে আপনি যে কারণ বাজারে হেঁটে হেঁটে চা বিক্রি করছেন।
হুম না, হ্যাঁ,
তো চা বিক্রি করে কয় টাকা পাচ্ছেন আপনি?
দুই পেলা চা বিক্রি করে তো দেখা যাচ্ছে দুই আড়াইশো তিনশো বা চারশো টাকা থাকে, আবার ওই সাথে আবার চিকেন মিকেন রাখে, ওটি বিকে তো পঞ্চাশ টাকা এক দেড়শো টাকা এমন থাকে, ওর জন্য চার পাঁচশো টাকা বা তিনশো বা চারশো এমন হয়। তাই দিয়ে কোনো রকম সংসার চালাই, আবার ঘর ভাড়া টাকা দেয়, তার ভিতর থেকেই কোনো রকম করে ওই ছেলেটার খরচটা চালাই।
আচ্ছা, তো আপনার এই যে ছেলে মেয়ে কয়জন আসলে?
আমার দুই ছেলে।
দুই ছেলে, তাদের ভরণ পোষণ কি আপনার স্বামী দেয়?
না,
তো আপনার আসেন কয়টার সময় চা বিক্রি করতে?
আমি সকালবেলা আসি দশটা বা এগারোটা বাজে।
সকাল দশটা।
হুম,
এখন তো দেখছি রাত প্রায় এগারোটা বাজে।
হ্যাঁ, তো একখানে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করি, হাঁটাহাঁটি করি না, মানুষজন থাকে, লোকজন থাকে, এই জন্য বসি না। আবার ওই যে জায়গায় বসে ওই জায়গায় চার দোকান আছে, ওরা করলে পরে আমি চলে আসি, যেটুক চা থাকে আমি হাইটে হাইটে বিক্রি করে পরে বাসা চলে যাই।
মানে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত চা বিক্রি করেন?
সকাল দশটা থেকে সারা হ্যাঁ বিক্রি করতে করতে নয়টা দশটা বাজে জায়গায় বা এগারোটা বাজে জায়গায়, তখন আমি বাসায় চলে যাই।
আচ্ছা, তো এই যে এত রাত্রে যে যান আপনি, এই জায়গায় কারণ বাজারে তো অনেক ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, কখনো কোনো ইভটিজিং এর শিকার বা কোনো ধর্ষণের শিকার এরকম কোনো কিছু হয়েছিল কিনা?
না না, অনেকে খারাপ নজরে তাকে সেটা আমি বুঝতে পারি, তো আমারটা আমি এড়াই চলি, বা অনেকে ভালো নজরে তাকে, অনেকটা দেখে অনেকে আফসোস করে, সবাই তো আর এক মতো না।
তো আপনি যে চা বিক্রি করতে যান তখন আপনার সাথে ইয়ার্কি ফাজলামি করেন অনেকে?
আমি একেবারে ওনারা কথা চাই তো আমি করি না, কারণ আমার মতো আমি চুপচাপ থাকি, আমার মতো আমি এড়াই চলি, কিন্তু এই জন্যে আমার মতো আমি বেঁচে কিনা করার জন্য ওটা চেপে থাকি। এই
তো আপনার ছেলে মেয়েদের কি পড়ালেখা করাচ্ছেন কিনা?
হ্যাঁ, পরোটা ক্লাস ফাইভ পর্যন্ত বসে, এখন পড়াশোনা করতে পারে না, আমার সাথে হেল্প করে। আর চাটাও বিক্রি মানুষের সাথে আমার আইনা নিয়ে নেয়, বা আমি যদি না পারি তো ও বিক্রি করে।
মানে আপনার সাথে চা বিক্রি করে নাকি?
আর এখন বলতেছে যে বড়টা জামু আমার যে কোনো একটা হাতের কাছে দিয়ে দাও বা একটা অপসর দিয়ে দাও, আমি কোনো কাজ শিখি। আর ছোট ছেলেটা ক্লাস ছয় বছর অলরেডি চলে, নভেম্বর মাসে ছয় ছয় বছর শেষ হয়েছে, এখন ও মাদ্রাসায় পড়াশোনা করে, আমার আব্বা মা ওরা দেখে।
আচ্ছা, আপনার বাবা মা দেখছে।
হুম,
তো আপনার বাবা মার আর্থিক অবস্থা কি ভালো আছে?
না, আমার বাপ মা আছে সীমিত কোনো রকম, ওনারাই দেখে, ওনা করে দেখে, ওনার ছেলেরা আমার ভাইরা দেখে, তো ওর ফাঁকি আর কি ছেলেটারে কোনো রকম বাপে পড়াশোনা করে মাদ্রাসা।
আচ্ছা, তো আপনার এই যে ছোট ছেলেটার নাম কি?
তাশরিফ।
তাসিফ। ওকে আসলে কি বানাতে চান আপনি?
আমি আমি ওকে যতই কষ্ট হোক আমিও কইছি যে পুরো আল্লাহ যদি আমার সহায় থাকে, ময় মুরব্বীর দোকায় দোয়া যদি আমি চাইতে আছি যে আমার ছেলেটারে যে মাদ্রাসা পড়া, এটা আমার আশা, যদি আমার যতই কষ্ট হোক
মানে চা বিক্রি করতে হয়, যা করতে হয়,
যেটাই হোক, মানে আমার নিজের মান সম্মান রক্ষা করে আমার যে কাজই হোক আমি কইরা চাইতেছি যে আমার ছেলেটা মাদ্রাসা পড়ানোর ক্ষমতা যে আল্লাহ আমারে দেয়, আর নিজের ইজ্জত সম্মান ঠিক মতো রাইখা, এটাই।
আচ্ছা, মানে নিজের মান সম্মান রেখে এই কাজটা করতে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে আমাদের এই ভিডিওটা তো অনেকেই দেখবে সোশ্যাল মিডিয়া ছাড়ার পরে, তো কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায় সেই সহযোগিতা কি আপনি গ্রহণ করবেন?
কেউ যদি করতে চায়, যদি ওনাদের মনে দিলে লাগে, মনে থাকে, যদি করতে চায় তাহলে আমি স্বীকার করবো, গ্রহণ করবো, তাতে কোনো আফসোস নেই।
আচ্ছা, তো আপনার এই যে বিয়েটা হয়েছিল কত সালে?
আমার বিয়ে তো দুই হাজার আট, অলরেডি আমার তো স্মরণ নাই, আমার বিয়েরও তিন তিন বছর পরে আমার বড় ছেলে,
এটা কি আচ্ছা, তার মানে কি দুই হাজার আট বছর,
না না তো আরো
পাঁচ বছর হয়েছে। তো এই যে পাঁচ বছর ধরে আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক নেই, তারপরে কি আপনার বাবা মা আপনাকে অন্য কোনো জায়গায় বিয়ে শাদী দিতে চায়নি নাকি?
সেটাই আমার মা।
কি আপনার এই যে বিয়ে ঠিক করেছে, আপনি পালিয়ে ঢাকা শহরে চলে এসে এখন চা বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, পালিয়ে ঢাকা শহরে এসেছিলাম, তারপরে মনে করে কে কিছুদিন কাজ কাম করছি। এখন আমার ঠান্ডার সমস্যা তো শ্বাসকষ্টের মতন হয়ে যায় গা, পানি ফুনি ছাড়তে গেলে যে চা বেশি বিকালে আবহাওয়া লাগে, রাত্রে আবহাওয়া লাগে, কিন্তু আমার অনেকটা কষ্ট হয়ে যায় গা, শ্বাসকষ্টের সমস্যা তো, এই জন্য আমি একটু পানি ফুনি কাজ লাগাতে পারি না। এবং সার্কি করতে গেলে অনেক সময় ধুলা ই যায়, এই জন্য মনে করেন শ্বাসকষ্ট উঠে যায় গা, এই জন্য এই জন্য মাঝখানেই চাটা বিক্রি করতেছি।
আচ্ছা, এই যে আপনার যে বিয়েটা ঠিক হলো, সে যদি চাইতো যে আপনার দুই সন্তান আপনার সব মেনে নিবে, তখন কি আপনি বিয়েটা করতেন?
আমি তাও করতাম না কোনোদিনও, এটা হয় না।
কারণটা কি?
সে এক বাবা এক সন্তানেরই মনে করেন ই নেয় না, দায়িত্ব নেয় নাই, তাহলে আরেকটা ছেলে কি করে দুইটা সন্তানের দায়িত্ব নিবে? এটা আপনারা মনে বিবেকে কয়, যতই ভালো মানুষ হোক, আমার সুখ দিব, শান্তি দিব, সবকিছুই দিব, কিন্তু আমার সন্তানটা তো দিব না, আর সেটা আমি মা হয়ে সহ্য করে কখনো পারবো না। এই জন্য নিজের জীবন এইভাবে মাটি করে দিতে আসি।
তো এই যে আপনারও তো একটা সুখের বিষয় আছে, আহ্লাদের বিষয় আছে, স্বামীর ঘরে সংসার করলে তো সবার ইচ্ছা, সেটা কি চায় না আপনার?
আমার কপালও নাই, আমার কপালও যদি থাকতো তাহলে আমি ঠিকই স্বামীর সাথে সংসার হইতো, বা আমি সাইড দলের ভিতরে থাকতাম, কিন্তু আমার ভাগ্যও নাই। তাহলে আমি কি করবো? যদি আল্লাহ পাকে যদি আমার ওই সুখটাই লেখা দিত তাহলে ঠিকই আমি সংসার করতাম। আল্লাহ তো আমার ওই সুখটা মনে হয় দেয় না, সেটাই না, আমার ভাগ্যই নেই গা, এই জন্য আমি করি না। তাই কি হয়েছে, তাই কর্ম করে খাইতেছে, এটাও আমার দিনটা যাইতে আছে, আর যারা সুখ করছে সেটাও দিন যাইতেছে, কোনো আমার আফসোস নেই।
তো আপনার এখন ভবিষ্যৎ ইচ্ছাটা কি? আপনার ছেলে একটাকে মাদ্রাসা
তারে চাইতে আছে বড় ছেলেটা যে কোনো একটা হাতের কাজ শিখানোর একটা আমার আশা আছে, আর বড় ছোট ছেলেটা আমার মাদ্রাসা যে কোনো কষ্টই হোক আমার ছেলেটার আমার মাদ্রাসা করানোর করার ইচ্ছা আছে।